হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। Rai Style চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। কদিন হলো বাড়ি ফিরেছি, রবিবারে বাড়ি ফিরেছি। আজকের দিনটা ছিল বুধবার, তো দুদিন ভিডিও করতে পারিনি, খুবই ব্যস্ততার মধ্যেই ছিলাম। তা এবার ও ওকেও ফিরতে হবে ও শিলিগুড়িতে, তাই আমি এখানেতে মানে থাকবো আর কি, তাই জন্য আর কি ভিডিও করতে পারিনি, কিছু কাজও ছিল, তো সেই জন্য আর কি একটু ব্যস্ত ছিলাম। এই যে বাড়ি ফিরেছি, খুবই আনন্দ মনের মধ্যে, কিন্তু তারই মধ্যে একটু শরীরটা খারাপ খারাপ ছিল, কারণ সারা রাত জার্নি করে মানে এসেছি, তারপরে ওদিকে শরীরটাও খারাপ হয়ে গিয়েছিল, তো ভীষণ বমি হয়েছে গাড়িতে রাত্রেবেলা। তো এই যে বাড়ি ফিরেছি। এইটা হচ্ছে তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের আমার বাড়িতে মানে দুটো বাচ্চা রয়েছে, আমার জায়ের ছেলে আর মেয়ে।
তোমার বালিশ না, ওই তোমার টুনির বালিশ।
এই হচ্ছে মেয়ে দেবাংশী, আর ওটা হচ্ছে আয়ুষ্মান। ঘুম থেকে উঠে এখন ও চুপ করে মানে বসে আছে। আর এই যে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে এখন ওর মেয়ে মানে পুতুল মেয়ে আর কি, তাকে মানে শোয়াবে, তার জন্য বালিশ খুঁজছে। ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু। আর ওই যে ওই দিকেতে দাদা খেতে বসে পড়েছে, অফিস বেরোবে। দিদিভাই সকালবেলা রান্না হয়ে গেছে। এদিকে আয়ুষের এখনও ঘুম ভাঙেনি ভালোভাবে, ও এখনও হাই তুলছে, দাদা এদিকে খাচ্ছে। আর এইদিকে দিদিভাই বলছে কি যে তোমার ভিডিওতে আমাদেরকে নেবে না? যে হ্যাঁ, কেন নেব না, ওদেরকে দেখাচ্ছিলাম তাই আর কি। তো দিদিভাই একটুখানি ওখানে হাসাহাসি হলো। বাড়ি ফিরে মানে এটাই হচ্ছে একটা আনন্দ। ওখানে যেমন সারাদিন একা থাকি, সারাদিনের সময়ই কাটে না, এখানে আবার কি করে সময় কেটে যাচ্ছে সেটাই বুঝতে পারছি না। তো ওইদিকে নিচেতে ওদের সাথে একটু সময় কাটিয়ে আমি উপরে চলে এসেছি। ওই যে ওইদিকে দেখো দেবাংশী আমার পিছন পিছন চলে এসেছে, পিছন পিছন না, আমার সাথেই আমার কোলে করেই এসেছে আর কি।
হুম, উপরেতে। আগে এরকমই করতো জানো, আগেও আরও অনেকটা ছোট ছিল যখন আমরা এখানে থাকতাম এক বছর আগে। তো আমার যখন বিয়ে হয় আর কি, ওর তখন সাত মাস বয়স। তো ও এবার ওকে নিয়ে আর কি আমার প্রথম থেকেই ওকে নিয়ে সময় কেটে যেত, আর এখন তো আরোই। তো ইদানিং ইদানিং একটুখানি বড় হয়েছে, একটু পাকা হয়েছে, ভীষণ পাকা, আর তার সাথে ভীষণ দুষ্টু। হ্যাঁ, স্কুলে যেতে শিখেছে আবার এখন। তো এখন একটুখানি ওই টাইমটা সময়টা কাটে না, আগে ওকে নিয়েই আর কি আমার সময় বেশি কেটে যেত। এইদিকে ঠাকুরটা মানে এখানেই রাখা হয়েছে, কারণ পাশের ঘরটা মানে ঠাকুর ছিল আর কি যে ঘরটাতে, ওই ঘরটা আর কি কাজ হচ্ছে, মিস্ত্রির কাজ হচ্ছে, তো সেই জন্য আর কি এখানেতে ঠাকুরটা আছে আমার ঘরটাতে। আর তোমরা তো ওখানে দেখেইছো যে শোকেস আলমারিটা আর কি আছে, আমি মানে শিলিগুড়িতে এখান থেকে নিয়ে গিয়েছিলাম, ওইটা এখানেতেই থাকতো। তো ওই জায়গাটা ফাঁকা পড়ে রয়েছে, তাই জন্য আর কি ওখানটাতে ঠাকুরটা রাখা হয়েছে আপাতত। ওই ওই ঘরটা আর কি কমপ্লিট হয়ে গেলে তারপরে ওই ঘরেতে মানে আর কি গুছিয়ে রাখা হবে আবার। তো এদিকে জানালার পর্দাগুলো সরিয়ে দিলাম, খুলে দিলাম আর কি। এই যে জানালাটা দেখছো না, এই জানালাটা দিয়ে আগে একদমই আলো আসতো না। পাশের বাড়িতে আর কি অনেক আম গাছ ছিল, তো এই জানালা দিয়ে মানে আর কি আম আম দেখতে পাওয়া যেত, পাড়াও যেত, কিন্তু পারতাম না, কারণ ওই বাড়ির আর কি যে কাকিমা অনেক আম দিত। আমাদের ছাদেতেও মানে আর কি আম গাছ ভীষণ মানে ঝুলে থাকতো, প্রচুর আমও পড়তো। আমিও এসে দেখেছি বিয়ের পর। তো এদিকে জানালাটাও মুছে নিচ্ছি, তো ঘরটা একটু মুছে নেব, মুছে নিয়ে আমার ওইদিকে আবার কিছু কাজ আছে। মায়ের রান্না হয়ে গিয়েছে, মা রান্না করে নিয়েছে। তো আমি আজকে বললাম যে আমি একটুখানি লাউ পাতা বাটা করব, কাঁচা লঙ্কার কাঁচা রসুন দিয়ে। তো মা বললো তাহলে ওটা তুমি করে নিও, আমি রান্নাগুলো করে নিচ্ছি। তো আবার ওইদিকেতে কিছু মানে করতে যাব রান্নাটা, ওই একটাই রান্না বাকি আছে যদিও। তো যাই দেখি এদিকে কাজটা করে, মায়ের ওদিকে বললো যে রান্না হয়ে গেছে, তুমি আসো এসে করে নাও। এ হ্যাঁ মা যাচ্ছি। তো এদিকে ঘরটা মুছে নিচ্ছি। দেখো না ভীষণ রাস্তাতে ধুলো আসে গো, ওই জন্য আমাদের আলমারিটা তারপরে ওই ড্রেসিং টেবিলটা সব কিছু কাপড় দিয়ে চাপা দেওয়া আছে। আমি যখন থাকতাম আগে তখন আমি পরিষ্কার করতাম, মানে মুছে রাখতাম, ঘরেতে থাকতাম, তো সেই জন্য আর কি চাপা দেওয়ার প্রয়োজন ছিল না। আর তখন রাস্তাটাও খুবই ভালো ছিল, এতটাও মানে আর কি এ ছিল না, ওই তোমার মানে ভাঙা ছিল না আর কি। তো ভীষণ ধুলো ধুলো উড়ে উড়ে এসে পড়ছে এই যে গ্রিলগুলোতে, তারপরে মানে জানালার যে গ্রিলগুলো সেগুলোতে এসে পড়ছে। তো সেই জন্যই আর কি এদিকে ঠাকুর বাসনগুলো নামিয়ে নিয়ে এসে রাখলাম। এদিকে দেবাংশীর স্নান হয়ে গেছে, ও স্কুলে যাবে। তো আমি মাকে বললাম যে তাহলে আমি এটা বসিয়ে দিই, বললো হ্যাঁ আমার রান্না হয়ে গেছে, তুমি বসিয়ে দাও। তো এই যে এদিকে রান্নাঘরটাতেই বসালাম। ওইদিকে রান্নাঘরটাতে গ্যাসটা নেই এখন আপাতত, মানে ওইদিকে রান্নাঘরে যে গ্যাসটা ছিল সেটা আমি গ্যাস ওভেন, গ্যাস সিলিন্ডার, তো সেগুলো আর কি আমাদের জন্য বাবা মা পাঠিয়ে দিয়েছে ওই শিলিগুড়ির যখন এখান থেকে গাড়ি গিয়েছিল তখন আর কি। তো এদিকে লাউ গাছের থেকে পাতা তুলে নিয়েছি, তোমাদের দেখাবো ভিডিওতে কত লাউ শাক হয়েছে, দিদি ভাই গাছ বসিয়েছে। তো ওখান থেকে লাউ পাতা তুলে নিয়ে আর সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধ করা হয়ে গেলে ওটাকে আর কি পেস্ট করে নেব মিক্সিতে। এই যে সিদ্ধ হয়েও গেছে, তো মিক্সিতে এটা পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, রসুন দিয়ে আর একটু আদা দিয়ে এটা পেস্ট করে নিয়ে তারপরে আবার কড়াতে মানে আর কি তেল দিয়ে এটা একটুখানি ভালো করে নেড়ে নিতে হবে। এই যে পেস্ট করা হয়েও গেছে। এটা না বেশ গরম ভাত দিয়ে ভালো লাগে জানো তো। এই যে বেশি করে একটু কালো জিরে দিয়েছি, একটুখানি সর্ষের তেল, একটুখানি না মানে ভালো পরিমাণেই সর্ষের তেল দিতে হয়, তো একটুখানি সাদা তেল সর্ষের তেল মিশিয়েই দিলাম। দিয়ে এবার পাতা বাটাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে এবার নাড়তে হবে, মানে মানে যতক্ষণ না কড়া থেকে মানে আর কি উঠে আসছে ততক্ষণ মানে ভালো করে এটা আর কি নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে তারপর মানে এটা কমপ্লিট হয়ে যাবে আর কি। তো একবার করে দেখো তোমরা, গরম ভাত দিয়ে কিন্তু খুবই ভালো লাগে, খুবই মানে টেস্ট হয় এটার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও যদি ভালো লেগে থাকে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই করলাম। আর মানে চেষ্টা করব প্রতিদিন একটু একটু করে ভিডিও দেওয়ার, তবে মানে তোমরা একটু পাশে থেকো, ভালো ভালোবাসা দিও, তাহলে আমাদের মানে আরও এগিয়ে যেতে মানে মানে ইচ্ছাটা আর কি জাগবে, অনুপ্রেরণা তোমাদের থেকেই পাবো। আমি আগেও বলেছি তোমরা একটু ভালোবাসা দিও, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে মানে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও মানে তোমাদের কাছে যায় তাড়াতাড়ি। আর আজকের ভিডিওটাই এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো টাটা।